আমার শাশুড়ি আমার হাত ধরে ফেলে, এই মেয়ে এদিকে কোথায় যাচ্ছ, নিজের রুম কোনটা চিনো না? আসলে আম্মু ওই রুম থেকে কি যেন শব্দ আসছে। আমার শাশুড়ি বলল, চুপ, আর কথা নয়, যাও রেডি হয়ে নাও, তোমাদের তো যেতে হবে তো আজ, আমি সাদমানকে পাঠাচ্ছি। আমি রুমের দিকে তাকিয়ে চলে গেলাম। আমার শাশুড়ি যেন হাঁপ ছেড়ে বাঁচলো। খাওয়া দাওয়ার পালা শেষে সবাই আমার বাড়ির দিকে রওনা দিল। সকলেই গাড়িতে উঠেছে, কিন্তু এমন সময় নীলা বিরোধিতা করে বলে, ভাই আর ভাবি বাইকে যাবে, তাদের নতুন বিয়ে, আলাদা টাইম দেওয়া উচিত। সকলে নীলার দিকে তাকালো। সাদমানের বাবা নীলার সাথে একমত পোষণ করলো। এইদিকে সাদমান নীলার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো। সাথে সাথে নীলা অন্যদিকে ফিরে গেল। তারপর নীলা বলল, আমি ঠিক বলছি তো? আর এই সাথে সকলেই হ্যাঁ সূচক সম্মতি দিল। তারপর বাধ্য হয়ে আমি আর সাদমান বাইকে গেলাম। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়েছে। এদিকে আমার বাড়ি একেবারে গ্রামের মধ্যে। জামাই আসার জন্য আমার মা চাচিদের সে কি আপ্যায়ন, এসবে বিরক্ত সাদমান বাড়ির এই পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারছে না। আমার রুমটা খুব সুন্দর সাজানো গোছানো। আমি সাদমানের জন্য কফি বানিয়ে রুমে প্রবেশ করলাম। এমন সময় দেখি সাদমান কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে, তাই তখন আমি তার সাথে আর কথা বাড়ালাম না। পরের দিন সকাল সকাল সাদমানের মা মানে আমার শাশুড়ি দরজায় এসে অনেকক্ষণ থেকে নক করলো, কিন্তু ভিতর থেকে সারা শব্দ পেল না। এবার সাদমানের নাম্বারে ডায়াল করলো। অনেকক্ষণ পরে সাদমান রিসিভ করলো। মম ঘুমাচ্ছি তো, ডিস্টার্ব করছো কেন? তারপর সাদমানের মা বলল, সাদমান তুমি ঘুমাও, সমস্যা নেই, কিন্তু সে তো এখন বাড়ির বউ নাকি, ওর কি কোনো কমন সেন্স নেই? কত লোক কত কান কথা বলছে। আসলে মা আমি দেখছি, ঠিক আছে দরজাটা খুলে দিও, একটু পরে আমি আসছি। সাদমান আমার দিকে তাকালো, মাথাটা কেমন যেন করছে সাদমানের। কালকের ঘটনা মনে পড়তেই গা শিরিয়ে উঠল তার। এদিকে সাদমান আমার দুই বাহু ধরে অনেকক্ষণ জাকালো, কিন্তু আমি উঠলাম না। সাদমান উঠে গিয়ে গ্লাসে পানি আনলো, কিছুটা পানি আমার মুখে ছিটিয়ে দিল। এবার আমি কিছুটা নড়ে উঠলাম, আরও একটু পানি ছিটা দিল। আমার চোখ খুলে সামনের মানুষটিকে দেখে ভয়ে আটকে উঠি, না জানি আবার কোন সর্বনাশ করে। সাদমান বিষয়টা আঁচ করে কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল, আর আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। আমার পায়ে এক টুকরো শক্তি নেই বললেই চলে। পা খুঁড়িয়ে খুঁড়িয়ে ব্যাগ পর্যন্ত গেলাম, একটা সবুজ রঙের থ্রি পিস বের করলাম। এর মাঝে রুমে প্রবেশ করব এমন সময় সানজিদা চৌধুরী মানে আমার শাশুড়ি এসে বলল। তারপর আমি বললাম, আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। এখনো গোসল করোনি? ছি, চৌধুরী বাড়ির বৌমা তুমি এখন এত বেলা পর্যন্ত ঘুমানো তোমার শোভা পায় না। এরপরে যেন মনে থাকে, সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিবে, মেহমান আসবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আর এই থ্রি পিস কেন? নীলার হাতে শাড়ি পাঠাচ্ছি, পরে নিও। সাদমান ভিডিও কলে কথা বলছে, ওপাশ থেকে কিছুটা মেয়েলি কণ্ঠ শুনতে পাই আমি। আমাকে দেখে সাথে সাথে সাদমান ফোনটা কেটে দেয়। আমি কফি দিয়ে চলে আসতে সাদমান আমার হাত ধরে ফেলে, একটানে আমাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। আমি কিছুটা ইতস্তত বোধ করছি, তবে মুখে স্বীকার করিনি। তারপর আমি বললাম, হুম বলুন। তারপর সাদমান আমাকে বলল, তুমি কি পড়াশোনা করতে চাও? এবার আমার চোখ যেন জিকজিক করে উঠল। পড়াশোনা আমার সবচেয়ে আবেগপ্রবণ স্থান। পড়াশোনাকে যে ভালোবাসে সে সত্যি অনেক ভালো মনের মানুষ। তারপর আমি সাথে সাথে সম্মতি দিলাম। এদিকে খুশিতে আমার চোখ দিয়ে পানি চলে আসলো। তারপর সাদমান বলল, আগামীকাল থেকে তুমি স্কুল কোচিং সবকিছু কন্টিনিউ করিও কেমন? তারপর আমি বললাম, কিন্তু আপনাদের বাড়ি শহরে আর আমাদের গ্রামে, শহরে তো অনেক রাস্তা। তারপর সাদমান বলল, তাহলে সমস্যা নেই, আমি তোমাকে শহরে কোচিংয়ে ভর্তি করাবো, আর আমাদের বাড়ি গাড়ি নিয়ে তুমি স্কুলে যাবে। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই যে যার বরাদ্দকৃত রুমে চলে গেল। আমি আমার মায়ের সাথে ঘুমাতে গেলে আমাকে আবারও সাদমানের রুমে পাঠানো হলো। রাত অনেক গভীর হতে থাকে। আমি গভীর ঘুমে অচেতন, কিন্তু সাদমান ঘুমাতে পারছে না, কেমন যেন খুসখুস করছে, এপাশ ওপাশ ফিরছে। পরের দিনই আবারও আমাকে সাদমানের বাড়িতে যেতে হয়। এবার আমাকে সাদমানের সাথে একাই যেতে হয়। এবার আর কোনো সঙ্গী নেই, এই বাসাতেই সারা জীবন কাটাতে হবে, এটাই বলে দিয়েছিল আমার মা। আসার সময় আমি অনেক কান্নাকাটি করেছি। চৌধুরী বাড়িতে আসার সাথে সাথে আমাকে আমার সমস্ত কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে। আমি ফ্রেশ হইনি, রান্নাবান্না সেরকম কখনো করিনি, কিন্তু এখন থেকে সব কাজের দায়িত্ব আমার উপরে, কেননা কাজের লোককেও ছাড়িয়ে দিয়েছেন আমার শাশুড়ি। এক একজনের এক এক রান্নাবান্না সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। রাতের রান্না শেষ করেই সকলকে খেতে দিলাম, কিন্তু সাদমান এখনো আসেনি। সাদমানের বাবা আমার রান্না খেয়ে খুব প্রশংসা করলো। এই মানুষটি আমাকে মা বলে ডাকে, যা আমার হৃদয় স্পর্শ করে। সাদমানের মা খেয়ে মুখ ফিরিয়ে চুপচাপ উঠে গেল। আমি খাবারের সামনে নিয়ে বসে এভাবেই বসে আছি। রাত অনেক হয়েছে, বসে থাকতে থাকতে টেবিলে মাথা রেখে কখন যে চোখ বন্ধ হয়ে গেল বুঝতেই পারিনি। এমন সময় সাদমানের বাবা মানে আমার শ্বশুর ডাইনিংয়ে আসে। আমার মাথায় হাত রেখে বলে, মা। আমি হতচকিয়ে উঠি, মাথায় কাপড় ঠিক করে বলি, জি আব্বু, কিছু বলবেন, কিছু লাগবে? তারপর সাদমানের বাবা বলে, না মা, তবে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বললাম, সারপ্রাইজ? আমার জন্য কি এমন সারপ্রাইজ আব্বু? তারপর মিস্টার চৌধুরী পেছন থেকে একটি বক্স ফোন আমার সামনে মেলে ধরে। ফোন? কিন্তু ফোনের কি দরকার ছিল আব্বু? কি দরকার ছিল মানে, এই যে সাদমানের জন্য এখন অপেক্ষা করছো, ফোন হাতে থাকলে তো ফোন দিয়ে শুনে নিতে পারতে, তাই না? হ্যাঁ, তা পারতাম অবশ্যই, কিন্তু আমি তো ফোন চালাতেই পারি না, সেটও করতে পারি না। তারপর আমার শ্বশুর বলে, আরে মা, কোনো সমস্যা নেই, আমি সব করে দিচ্ছি। আমার শ্বশুর ফোনের সিস্টেম সব উঠিয়ে সেট করে দিল, বেসিক সব আমাকে শিখিয়ে দিল। শেষে সাদমানের নাম্বারটাও দিয়ে দিল। ওপরতলা থেকে বাবা মেয়ের এমন খুনসুটি ভালোবাসা দেখে দুটি চোখ জ্বলছে যাচ্ছে সাদমানের মায়ের, আমার শাশুড়ি। আমি ভয়ে ভয়ে সাদমানকে ফোন দিলাম। রিং হলো, তবে ধরলো না। দু তিনবার দেওয়ার পর রিসিভ হলো। হ্যালো, কে বলছেন? আমি অদরা। কথা বলতে নিয়ে কথা আটকে যায় আমার। তারপর আমি আবারও বললাম, আমি অদরা। তারপর সাদমানের বন্ধু বলল, সাদ নেই, আমি ওর বন্ধু। নেই মানে কোথায় গেছে? ও এখন নীলার সাথে রোমান্সে আছে, দরজা ভেতর থেকে লাগানো, বের হলে বলবো অদরা নামে কেউ ফোন দিয়েছে। আমি এসব কথা শুনে ফোনটা রেখে দেই। একই খেলা করছে সৃষ্টিকর্তা আমার সাথে। চোখ দিয়ে আমার অনবরত পানি পড়ছে। রাত 1টা বেজে 25 মিনিট, কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলে দেখলাম সাদমান নেশাগ্রস্ত অবস্থায়। আপনি কোথায় ছিলেন এত রাত পর্যন্ত? আজকে আবারও নেশা করেছেন? আপনি কি রেগুলার মদ পান করেন? কথাটা বলার সাথে সাথে আমাকে থাপ্পড় দিয়ে বসলো সাদমান। আঙ্গুল উঁচিয়ে বলে, সেই কৈফিয়ত কি আমি তোকে দিব? হ্যাঁ, who are you? আমি আপনার ওয়াইফ।
আমাকে উত্তর না দিয়ে আপনি কাকে দিবেন? কথাটুকু শেষ না করতে আবারও থাপ্পড় দিতে গিয়ে পড়ে যেতে নিতেই আমি ধরে ফেলি সাদমানকে। সাদমানকে নিজ কাঁধে ভর করে তার রুমে নিয়ে যাই। জুতা খুলে দেই, সম্পূর্ণ কাপড় খুলে চেঞ্জ করে দেই, একটা ট্রাউজার আর টি শার্ট পরিয়ে দেই। এবার সাদমানকে জিজ্ঞেস করলাম, খাবেন না? খাবার বেড়ে দিব কি? না, আমি খেয়ে এসেছি। তার এই কথায় আমি খুব কষ্ট পেলাম। আমি ড্রয়িংয়ে গিয়ে খাবার গুছিয়ে রেখে দিলাম, আমি আর খেলাম না। আমি সাদমানের পাশে শুয়ে পড়লাম। সাদমান নেশায় গড়ে বলছে, নীলা, আমি তোমাকে খুব ভালোবাসি। নীলা, আমি তোমাকে বিয়ে করব। কথা দিয়েছিলাম, কথা রাখবো, আমাকে ছেড়ে যেও না। আমি উঠে বসলাম। কি বলছেন এইসব? নীলা আপুর সাথে আপনার কি সম্পর্ক? সাদমান হালকা চোখ খুলে ঠোঁট স্পর্শ করে বলল, নীলা, সে আমার ভালোবাসা, আমার জীবন। আমি কিছুক্ষণ চুপ থাকলাম, চোখ দিয়ে আমার পানি পড়ছে। তাহলে আমি কে? তুমি তো আমার ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় বাধা। আমাকে বিয়ে করেছেন কেন? আমার বাবার কথায়। তবে তুমি চিন্তা করো না, ওই বুড়োটা মরলেই তোমাকে ডিভোর্স দিব। উকিলের সাথে কথা বলেছি, 3 মাস না হলে ডিভোর্স কার্যকর হবে না। এবার আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়ার মতো অবস্থা। আমি অজরে কাঁদতেছি।